আজকের আলোচনার বিষয় বিজ্ঞানীদের দৃষ্টিতে ঈশ্বর বা আল্লাহ। বিজ্ঞানীরা কি আল্লাহ বিশ্বাস করে, সৃষ্টিকর্তায় বিশ্বাস করে? এ ব্যাপারে প্রায় ডজন খানেক বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীদের যে মন্তব্য সেটা নিয়ে আলোচনা করব। আপনারা আমার সাথে থাকবেন, আশা রাখি ভালো লাগবে। তো এক নম্বরে আমরা আলোচনা করব আলবার্ট আইনস্টাইন। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেন, যতই আমি বিজ্ঞান পড়ি ততই আমার ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়তেই থাকে। কথাটা আবার শোনেন, আলবার্ট আইনস্টাইন বলছেন যে যতই আমি বিজ্ঞান পড়ি ততই আমার ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়তেই থাকে। আমি শুধু এতটুকু জানতে চাই, আমি শুধু এতটুকুই জানতে চাই ঈশ্বর কিভাবে এই পৃথিবী সৃষ্টি করেছেন। বিশাল কর্মযজ্ঞ। 2 নম্বরে একজন বিজ্ঞানী, ওনার নাম হচ্ছে ম্যাক্স বোন। ম্যাক্স বোন বলেন, যে ব্যক্তি বলে যে বিজ্ঞান মানুষকে নাস্তিক বানিয়ে দেয় সে মূর্খ। কারা বিজ্ঞানীদের নাস্তিক বলে? এই আলেমরা। আমি গড়েই বললাম, সবাইই বললাম, এরা জানে না, এরা না জেনে মিথ্যে কথা বলে। এখানে একটা কথা বলি যে আমি তো মসজিদে যাই, আর আমি তো মাদ্রাসারই ছাত্র ছিলাম, ইসলামিক স্টাডিজে মাস্টার্স করছি, তারপরে কারিয়ানা করছি এবং তো গবেষণা করি। তো আমি অসংখ্যবার ওয়াজ মাহফিলে গেছি, মসজিদে আলোচনা করি। তো দেখেন যে যাদেরকে আমরা সৃষ্টিকর্তার পরেই আল্লাহর আলেম বলে ই করি, আমরা সম্বোধন করি, সেই আলেমরা বলে যে হিন্দুরা 12 মাসে 13 ভগবানের পূজা করে, তারা 360টা ভগবানের পূজা করে, 33 কোটি ভগবানের পূজা। আসলে মিথ্যে কথা, এরা ঈশ্বর না, এরা হচ্ছে অবতার বা দেবতা। যেমন আমরা নবী রাসূলদেরকে গুণগান গাই না, অনেকটা ওরকম। দেবতা অবতার হচ্ছে ঈশ্বরের পক্ষ থেকে প্রেরিত মানব অথবা তারই অন্য রূপ, এরকম। কিন্তু তিনি তো অসৃষ্ট, তিনি তো পরমাত্মা স্বরূপ, তার কোনো ক্ষয় নাই, লয় নাই, বিলীন নাই। তার পক্ষ থেকে যে সমস্ত মহামানব পৃথিবী আসে তাদেরকে দেবতা অবতার বলে হিন্দুরা, আর আমরা মুসলমানরা বলি নবী বা রাসূল। এই বিষয়টা বোঝা না। যাও, আমরা মূল কথা ফিরে যাই। তাহলে বিজ্ঞানী ম্যাক্স বোম বলেন, যে ব্যক্তি বলে যে বিজ্ঞান মানুষকে নাস্তিক বানিয়ে দেয় সে হচ্ছে মূর্খ শেষ। এবার আসেন 3 নম্বরে, লর্ড উইলিয়াম কেলভিন, একজন বিজ্ঞানী লর্ড উইলিয়াম কেলভিন বলেন, কেউ যদি বিজ্ঞানকে খুব গভীরভাবে বিজ্ঞান চর্চা করে, এটি আপনাকে ঈশ্বরের নিকট বর্তি করতে বাধ্য করবে। অর্থাৎ আপনি যতই বিজ্ঞান পড়বেন, যতই আপনি বিজ্ঞান পড়বেন, যতই আপনি বিজ্ঞান পড়বেন, ততই আপনি ঈশ্বরের কাছাকাছি চলে যাবেন। কারণ কি, আমাদের যে সৃষ্টিকর্তা আল্লাহ, তিনিও তো একজন মহাবিজ্ঞানী, তাই না? তাহলে বিজ্ঞান চর্চা করতে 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 সেই বিজ্ঞানের কাছে পৌঁছে যাবে। এটাই তো ঠিক নাকি? বিজ্ঞানীরা কোন মারামারি কাটাকাটি খুনো করে না, তারা কীভাবে মানুষের কল্যাণ করা যায় সেই বিষয়টা চিন্তা করে। আর সৃষ্টিকর্তা তো মহান, তিনি তো গোটা বিশ্ববাসীর কল্যাণই কামনা করেন, যেহেতু তার আদরের সৃষ্টি, প্রেমের সৃষ্টি, ভালোবাসার সৃষ্টি। তাই এবার আসেন 4 নম্বরে স্যার আইজ্যাক নিউটন। বিজ্ঞানী নিউটন সাহেব কি বলেন? একটা আঙ্গুলের প্রমাণ, only one piece of finger, একটা আঙ্গুলের প্রমাণই ঈশ্বরের আবিষ্কারের বড় প্রমাণ। এই একটা আঙ্গুল দেখেন যে আমি নাড়াচ্ছি, কথা বলতেছি, মুখে নখ নড়তেছে, একটা আঙ্গুল যে কত নিখুঁত আর কত সূক্ষ্ম আর কত কারুকার্য এর ভিতরে, এটা যদি মানুষ জানতো তাহলে সে বিস্ময় হতবাক হয়ে যেত। দেখেন আমি সবাই নাড়াতে পারি, তাই না? আমি আমার কাজ করবো আর তারা তার কাজ করবে, দেখেন, তাই না? হারমোনিয়ামও বাজাতে পারি। তো এই যে বিশাল ব্যাপার, এই সৃষ্টি সম্পর্কে কোরআনেও গভীরভাবে চিন্তা করতে বলা হয়েছে। যাক, তাহলে আমরা জানলাম যে স্যার আইজ্যাক নিউটন বলেছেন যে একটা আঙ্গুলের প্রমাণই ঈশ্বরের অনেক বড় প্রমাণ। এবার আসেন 5 নম্বরে বিজ্ঞানী ম্যাক্স প্লান, আরেকজন বিজ্ঞানী ম্যাক্স, এর আগে বলছিলাম ম্যাক্স বোম, আর এগুলো ম্যাক্স প্লান আরেকজন বিজ্ঞানী। তো ম্যাক্স প্লান বলেন বিজ্ঞান এবং ধর্ম নিবিড়ভাবে সম্পর্কিত। বিজ্ঞান এবং ধর্ম এর যে সম্পর্ক সেটা অত্যন্ত গভীর এবং খুবই দৃঢ়।
এবার আসেন 6 নম্বরে মিশিও কাকু। উনি একজন জাপানি বিজ্ঞানী, জাপান, চীন, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, তো ওই অঞ্চলের বিজ্ঞানী মিশিও কাকু বলেন, আমরা এমন এক গ্রহে বসবাস করি যা বুদ্ধিমান সত্তা দ্বারা সৃষ্ট। আবার শুনতে চান? শুনেন। মিশিও কাকু বলেন, আমরা এমন এক গ্রহে বসবাস করি যা এক বুদ্ধিমান সত্তা দ্বারা সৃষ্ট। সেখানে আল্লাহকে বলা হয়েছে বুদ্ধিমান সত্তা। তাহলে তো বিজ্ঞানীরা সৃষ্টিকর্তাকে অবিশ্বাস করছে না, করছে? করছে না। কিন্তু হুজুর বলে না, বিজ্ঞানীরা সব নাস্তিক। তাহলে মিথ্যে কথা হয়ে গেল না? এটা হুজুর যেটা বললেন সেটা কোরআন বিরোধী হয়ে গেল তাহলে, তাই না? কারণ কোরআনে বলা হয়েছে যে তোমরা কোনো একটা বিষয় না জেনে বাজে মন্তব্য করবে না, কিন্তু এই আলেমরা বাজে মন্তব্য করছে আর নিজেরা ধ্বংস হচ্ছে। আচ্ছা, এবার আসেন 7 নাম্বার বিজ্ঞানী, এনার নাম আছে নিকোলার টেলসা। ইনি একজন বিজ্ঞানী নিকোলার টেলসা। তিনি বলেন যে মেন্টাল পাওয়ার, অর্থাৎ এই যে কমন সেন্স, যে মেন্টাল পাওয়ার ঈশ্বর আমাদের উপহার দিয়েছেন হিসেবে দিয়েছেন, এটা অনেক বড় কিছু। দেখেন, এই যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হলো কি করে? মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হলো একমাত্র কারণে, just only for knowledge. Knowledge is make difference between man and others animal. এই জ্ঞানই মানুষকে অন্যান্য প্রাণী এবং জীবজন্তু থেকে আলাদা করে রেখেছে জ্ঞান। মানুষ আজকে দেখেন সেই মহাশূন্যে চলে যাচ্ছে, তাই না? আবার সেই সাগরের অতল গভীরে সাবমেরিন নিয়ে চলে যাচ্ছে, তাই না? আর স্থলভাগ তো সে জয় করছে কিসের মাধ্যমে? অনলি ফর নলেজ, শুধুমাত্র জ্ঞান দ্বারা। আর এই জ্ঞান কে দিয়েছেন? সৃষ্টিকর্তা। তো বিজ্ঞানীরা তো সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিচ্ছে, thanks a lot for my almighty creator, তাই না? তারা তো আর অস্বীকার করছে না। কিন্তু আমরা যারা নির্বোধ বোকা, তারা যা বলে মানুষে তাই শুনি, এটা খুব বিপজ্জনক।
আচ্ছা, এবার আসেন আমরা 8 নম্বর বিজ্ঞানী লুই পাস্তুরের নাম আপনারা শুনছেন নিশ্চয়ই, লুই পাস্তুর। লুই পাস্তুর বলেন, বিজ্ঞানের স্বল্প জ্ঞান দূরে ঠেলে দিলেও, বিজ্ঞানের যারা ক্ষুদ্র জ্ঞান, সামান্য জ্ঞান, সেই জ্ঞানটা আপনাকে দূরে ঠেলে দিলেও বিজ্ঞানের গভীর জ্ঞান ঈশ্বরের কাছে নিয়ে যায়। আবার শুনতে চান? শোনেন। বিজ্ঞানী লুই পাস্তুর বলেন, লুই পাস্তুর তিনি বলেন, বিজ্ঞানের স্বল্প জ্ঞান দূরে ঠেলে দিলেও বিজ্ঞানের গভীর জ্ঞান ঈশ্বরের কাছে নিয়ে যায়। বন্ধুরা, আমি একটা গল্প বলে নই আগে, তাই না? আজকে হচ্ছে 2025 সাল। তো আমি 2009 সালে একটা বই লিখি, রিপ্রোডাক্টিভ হেলথ, স্বাস্থ্য বিষয় পর। কারণ কি জানেন, মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা তো তার জীবন, তাই না? কিভাবে সুস্থ থাকা যায়, এরপর মানে কিভাবে রোগ ব্যাধি থেকে রক্ষা পাওয়া যায় বা কিভাবে মানুষ রোগে আক্রান্ত হয়, এই সম্পর্কিত একটা বই আমি লিখি, কিভাবে সুস্থ থাকা যায়। এই তো যখন আমি এই বইটা বিক্রি করতে যাই, আমার প্রায় 300-400 দোকানে বইটা আছে। তো অনেকে বলে যে আমি সায়েন্সের ছাত্র, আমি এক্স ক্রোমোজোম আর ওয়াই ক্রোমোজোম জানি, তার মানে কি আমি সব জেনে গেছি। <laughs> এই কথাটা মনে পড়ে গেল লুই পাস্তুরের এই কাহিনী শুনে। তো লুই পাস্তুর বলেন, বিজ্ঞানের স্বল্প জ্ঞান দূরে ঠেলে দেয়। হ্যাঁ, মানে একজন ওই যে মানে সায়েন্সে এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোমের যে আলোচনা আছে, যারা ক্লাস 9-10-এর ছাত্র তারা সেটা জানছে আর সে বিজ্ঞান জেনে গেছে। চিন্তা করেন কতটা বোকা, কতটা নির্বোধ, তাই না? তো সেই কথাই লুই পাস্তুর বলছেন যে বিজ্ঞানের স্বল্প জ্ঞান মানে ক্ষুদ্র জ্ঞান বা কম জ্ঞান আপনাকে দূরে ঠেলে দেবে, কিন্তু বিজ্ঞানের গভীর জ্ঞান আপনাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যাবে। হ্যাঁ, ঘটনা সত্যি। সৃষ্টিকর্তা আমার ভিতরে আছেন, আমার বাহিরে আছেন, তিনি সর্বত্র আছেন। তবে কীভাবে আছেন? তিনি শক্তিরূপে বিরাজমান। এটা কিন্তু কোরআনের কথা। It is not a simple matter or simple word or simple story. কোরআনের কথা কিন্তু। আল্লাহ থাকেন মানুষের কলবের ভিতরে, আল্লাহ থাকেন মানুষের সাহারগের চেয়ে নিকটে। হ্যাঁ নবী, তুমি বলো যে আমি তোমার কাছাকাছি আছি, তুমি যেখানে থাকো আমি সেখানে থাকি। যদি দুই ব্যক্তি কাছাকাছি থাকে মনে করবা তৃতীয় জন এসে বললো উপস্থিত, যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে তাহলে মনে করবা চতুর্থ জন এসে বললো উপস্থিত, আর যদি চার ব্যক্তি উপস্থিত থাকে মনে করবা পঞ্চম জন আসে আল্লাহ উপস্থিত। আল্লাহকে সবসময় হাজির এবং নাজির জানবে। আবার কোরআনে এমনও আয়াত আছে যে আল্লাহ যেদিকে তাকাবা, যেদিকেই তাকাও তুমি সেদিকে আল্লাহর দিক, যেদিকে তাকাবা সেদিকে আল্লাহ। এটা কোরআনের কথা কিন্তু। যাক, এবার আমরা আলোচনা করব 9 নম্বর বিজ্ঞানী। এই বিজ্ঞানীর জন্মস্থান হচ্ছে ভারতে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে। সালাম এবং শুভকামনা। রামারিজম, ওনার নাম হচ্ছে রামারিজম। তো উনি বলেছেন, ঈশ্বরে যারা বিশ্বাস নাই তার মূল্য নাই। দেখেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের একজন বিজ্ঞানী, ওনার নাম আছে রামারিজম। তো উনি বলছেন, ঈশ্বরে যার বিশ্বাস নাই তার কোনো মূল্যই নাই। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে গোটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেন কি সুশৃঙ্খলভাবে এবং সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে, ঠিক আছে? আমরা হয়তো আল্লাহ বলি মুসলমানরা, হিন্দুরা বলে ভগবান, তাই না? তো এই আর কি, আর কিছু না। কিন্তু মাঝখানে এক ধরনের ভণ্ড আছে যারা সহজ সরল মানুষদেরকে ধোঁকা দিয়ে ব্যবসা করে খায়। যাক, এবার আমরা চলে যাব 10 নম্বর বিজ্ঞানী। 10 নম্বর বিজ্ঞানী, ওনার নাম আছে ফেমাস সার্ভাস রিসাস বি ভ্যালেন্ড। অনেক লম্বা নাম, তাই না? আবার বলি, ওনার নাম আছে ফেমাস সার্ভাস রিসার্চ বি ভ্যালেন্ড, ভ্যান্ডেল, ভ্যান্ডেল, ভ্যান্ডেল। দাঁত পড়ে যাওয়ার মতো অবস্থা, দাঁত প্রায় নড়ে যায়, এত বড় বিজ্ঞানী। ফেমাস সার্ভাস রিসাস বি ভ্যান্ডেল। ইনি বলেন, আমি বিশ্বাস করি না যে সায়েন্স ঈশ্বরের অস্তিত্ব মিথ্যা প্রমাণ করতে পারে। Impossible thing. It is not possible to change the belief in God, break any science. আমি বিশ্বাস করি না সায়েন্স ঈশ্বরের অস্তিত্ব মিথ্যা প্রমাণ করতে পারে, সম্ভব না। কারণ এই যে বিজ্ঞানী, এই বিজ্ঞানী, যত বিজ্ঞানী পৃথিবীতে আছে, সেই বিজ্ঞানীদেরও বিজ্ঞানীকে স্বয়ং সৃষ্টিকর্তা রব্বুল আলামিন, ঠিক আছে? তাহলে বিজ্ঞানীরা সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কিন্তু আলেমরা বলে তারা নাস্তিক, তাই না? তো আলেমরা যা বলে এগুলো সব সঠিক না। ধন্যবাদ সবাইকে।